হ্যালো বন্ধুরা, সবাই একটু চলে এসো ঝটপট।
নন্ডে হ্যাঁ না নয়ন হ্যাঁ না।
আজকে চুলগুলো ভিজা, শুকায়নি।
নয়ন।
আসবো না।
হ্যাঁ।
টিনগুলো নতুন দেখা যাইতেছে।
এই যে মোবাইল দেখতে নাকি আয়।
টিনগুলো নতুন দেখা যাইতেছে, কালারটা দিয়েছে না।
তাতে কি ব্যথা করতেছে আমার রে।
আরে।
যেমন করে সাগর নদী।
60 মিনিট 1 ঘন্টা।
কে আছো লাইফে একটু ঝটপট কমেন্ট করো।
মোতা হুয়াস বিছনায় মতো।
কি ভাষা কইতেছে?
হ্যাঁ।
তোমার।
তখন লাইফে আসছে।
জায়গাটাতে একটু ব্যথা হয় জায়গাটা।
কে?
কি জানি।
এই জায়গায় কি জানি হয়েছে।
দেখি দি।
এটা কি জানতো দেখি, ব্যথা ব্যথা নাকি?
যেমন করে সাগর নদী
চুলে গেছে। দেখি এত চুল এলো কোন থেকে?
তুমি পাইছে মনে হয়।
মলম মতো না কি?
কি রে?
এটা নিবি না কিছু?
না, চুলকানি এটা।
বাইরে মনে হয় ছিল, ফালাই গেছে।
আমার মনে ছিল।
কে কে আছো লাইফে একটু ঝটপট কমেন্ট করো। নেল পালিশটা দিয়ে তো একটু পরি।
নেল পালিশটা?
হুম।
কোনটা দিব?
দেখ কোনটা দিবি।
এই নাও।
এটা ভালো লাগে না, পরে নেবো।
এই নাও।
জেনে জেনে কষ গেছে, কালো হয়ে গেছে। জেনে জেনে কষ গেছে, কালো হয়ে গেছে।
আমি হিসু দিয়েছি।
যা।
সেটা জমে গেছে।
গামছা পরে শুনলাম না, বেশি।
বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? My life, তুমি আমার লাইফটা কোথা থেকে জয়েন করেছো একটু কমেন্ট করো ঝটপট। এমনি শুয়ে আছি, তোমরা কেউ কমেন্ট করছো না এই কারণে শুয়ে আছি। বাংলাদেশ থেকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য এত দূর থেকে। আমি ইন্ডিয়ার।
এটা বাংলাদেশ।
আমার লাইভটা একটু শেয়ার করে দিও।
বাংলাদেশ না? বাংলাদেশ বৌদি বলে।
কি হয়, বাঙালি থাকলে তো বৌদি কবেই।
মিথ্যা কথা। ভাবি বলে, ভাবি।
ভাবি কয়।
আরে না রে। তোমাদের ওখানে গরম কেমন? আমাদের ওখানে তো প্রচণ্ড গরম। ফ্যান বন্ধ করে রেখেছি কারণ শুনতে পারবো না ওই জন্যে, মানে তোমরা শুনতে পারবে না আমার কথাগুলো। তোমাদের ওখানে কেমন গরম? বাংলাদেশ নামটা শুধু বারবার শুনি, কখনো যাইনি। বাংলাদেশে তুমি কোন জায়গায় বাড়ি ছিল?
ঢাকা।
বনগাঁ? হ্যাঁ,
ঢাকা যাবে।
ঢাকা, ঢাকা শহর বুঝছো, জেলা ঢাকা, কিন্তু জায়গাটার নাম বনগাঁ।
জেলা করে শহর।
তারপরে আরো কি কি আছে না ওইদিকে, স্বপ্নের মতো, মানে শুনছি, কোনোদিন যাই নাই।
বাবা গেছিল।
তোর বাবা গেছে।
বাবা ইন্ডিয়া এসে হচ্ছে না?
তোর বাবা ইন্ডিয়ার।
আর জ্যাঠারা সবাই মুসলমান।
এই বোকা,
জানি বাঙালি।
আরে বলতে হয় না।
বাংলাদেশে গেছিল।
বাংলাদেশে ছিল ছোটবেলায়, বাংলাদেশের।
আগে সবাই বাংলাদেশে ছিল, এখন শুনি ইন্ডিয়া এসে।
অনেক বছরের কথা, প্রায় 40-50 বছর। কি ব্যাপার, চুপ করে আছো কেন? কিছু তো বলো। আমি শুধু বক বক করছি। দাঁতে কি ব্যথা রে, প্রচন্ড ব্যথা দাঁতে। চুপ করে বসবি তুই? ওটা নামাচ্ছিস কেন? সর সর, যেতে সর। এত গরমে চুল চুল খুলে থাকবো না, পরে ফ্যানের নিচে শুকাইতে লাগবো।
ফ্যানটা একটু দাও।
কি ব্যাপার, সবাই চুপচাপ কেন? ফ্যান চালাই গেল পরে এই এত গরমে, গরমে থাকতে পারছি না,
এটা আরো বেশি গরম।
কোনোটাই ভালো লাগছে না। তোমরাও সবাই চুপচাপ আছো, আমি শুধু একা একা বক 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 করছি। কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো আর সবাই প্লিজ প্লিজ একটু লাইক দিয়ে দাও।
ঢাকা শহরে না মা?
My life, তুমি কি চলে গেছো না লাইভটায় আছো এখনো? বাবারে বাবা, প্রতিদিন একটা সময় দিতে লাগবে যে আমি এই সময়ের মধ্যে লাইভ আসি না, নাহলে এমনি করে হয় না।
প্রতিদিন খাওয়া দাওয়ার পরে 8টার সময় আসবে।
এখন বর্তমানে কি আছো লাইভে একটু ঝটপট কমেন্ট করো।
উপর উঠে দিত না, ধরো দে।
কি
দাঁতের ব্যথা
পরে যাস নাকি আমার খালি হাতে যাবে।
কি
আর নাহলে থাক।
কি করলি ওটা দিয়ে তুই? কি করলি?
না সেটা ঢুকাইতে চাইলাম সেটা দিয়া।
পাগল তো। কে কোথা থেকে জয়েন হচ্ছে একটু বলবে তাহলে ভালো হয়। সবাই শুধু দেখবেই আর আমার কথা শুনবে, পাগলের মতন বকবকানি।
1 2 2।
জানলা দিয়ে শুধু তো
কি
আর জলে ভাইকে জুতোটা দিয়ে দে,
ভাইকে নিয়ে আসুন।
জুতোটা দিয়ে জানলা দিয়ে।
হয়তো দাদা জানলা খুলে দিকে দিয়ে জানলাটা বন্ধ আর ফ্যানটা দিয়ে শুয়ে থাক।
অনয়ন, এই নাও জুতা। নয়ন, এই না জুতা। নে, আয় জুতা নিয়ে যাইছে।
বিলমার
তো দাঁত ব্যথা করতেছে রে, ব্যথা ট্যাবলেট আনতে মাথা ব্যথাটা তার কিছু আছে, প্রচন্ড দাঁত ব্যথা করতেছে আমার।
ওই নাও। আজকে কি বাড়ি আসবা নাকি কত বাড়ি থাকবা?
কে কোত্থেকে কমেন্ট করতে আছো, লাইভটা জয়েন করছো একটু কমেন্ট করো। আমার প্রচন্ড দাঁতের ব্যথা করতেছে।
জল আনতে একটু খাই দিই, কমে নাকি তাদের ব্যথা।
হ্যাঁ, জল খেলে।
এত ব্যথা করতেছে কেন রে?
নাও। 3 2 my life, my life. বালিশটা চাপা দিয়ে রাখো এভাবে। মারো না। এই পাশের দাঁত দেখা হচ্ছিল, এই পাশের দাঁত দেখাচ্ছিলাম। মুখার্জি নাকি?
জানি রে কেন ব্যথা।
15 মিনিট কাটা দিবা।
হুম?
1 ঘন্টা।
সবাই শুধু লাইভটা জয়েন করছো, কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, কিছু তো বলো।
সত্য।
আমার বালিশটা দাও। আমি নিব, তুমি শুয়ে থাকো।
মা
দিলা তো কাবারটা খুলা।
তো কমেন্ট করো ঝটপট। প্রচণ্ড শরীরটা অসুস্থ লাগতেছে দাঁতের ব্যথায়। ভেবেছি সমস্ত কাজ টাজ কমপ্লিট, তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো সবাই চুপচাপ বসে আছো।
দিব। না, আমার একটু তো শুয়ে থাকো।
মসুরি।
মশারিটা। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। লাইভে এসে বোকার মতো বসে থাকতে না ভালো লাগে। কত দাদা ভাইরা কমেন্ট করে, ও দেখো কমেন্ট আসছে না, না কি করা যাচ্ছে না, না কমেন্ট লিখতে পারছো না, হাতে ব্যথা। কালকে হাতে কি হলো, ভাত না রুটি?
রুটি বান্ধবী দিয়ে দিয়েছে।
আর ভাত।